বডি সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন, যেটা রেট পাবেন সাতশো পঞ্চাশ টাকা ইতিহাসে। আর এই যে রেডিমেড টু পিস আবার কয়েকদিন থাকবে না, কয়েকদিন শুধু ইয়ে উঠবে, যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশে পাবেন, অনলি সিক্স ফিফটিতে পাবেন খুচরা। এবং এটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো কোটি শুক্রিয়া। এটা হচ্ছে রেওয়ানার উন্না, দেখেন গ্লেজ দিচ্ছে, মানে মনে হবে silk but cotton. Hundred percent হচ্ছে রেওয়ানার উন্না, যেটা একটা হোয়াইট কাপড় কিনতে গেলে ষাট থেকে সত্তর টাকা লাগে, ওইটাই ডিজিটাল। এবং সালোয়ার হচ্ছে print, hundred percent pure cotton. যারা আজকে নিছেন সারাদিন তারা তো জানেন। আর এটা হচ্ছে ফুল কাজ করা আটত্রিশ, এটা যেমন এক্সেল চুয়াল্লিশ সাইজ, আটত্রিশ থেকে ছয় ছয় আটত্রিশ থেকে এই, এই রনি সাহেব এটা দেখেন আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ, যেটা আপনারা পাবেন খুচরা প্রাইস মাত্র আটশো। এদিকে থাকেন, এদিকে থাকেন, ইয়ে করেন, শিখেন। এটা একটু দেখেন, যেটা হচ্ছে আমরা মাত্র কত করে দিব? সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এবং মাশাল প্রিন্টের সালোয়ার, ভাই কে কে নিছেন একটু বলবেন। প্রিন্টের সালোয়ার দিয়ে আমরা দিচ্ছি কত? মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস, যেটা হোলসেল কিনতে গেলে চোদ্দশো পনেরোশো টাকা লাগে, ওইটাই আমরা দিচ্ছি আপনাদেরকে কত?
মাত্র হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। এটা একদম নতুন আলহামদুলিল্লাহ, প্রতিটা মানে এতটা ইউনিক এবং ডিফারেন্ট যেটা, এবং এটার এমব্রয়ডারি ফিনিশিং মানে কোয়ালিটি আলহামদুলিল্লাহ, যারা যারা নিছেন একদম জিরো কমপ্লেইন। লাইভটা একটু শেয়ার করে দিবেন, যেহেতু অফারের একটা লাইভ, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। আচ্ছা এটা একটু পরে দেখাই, আগে হচ্ছে এটা দেখাই, আগে এটা একটু দেখাই। আর কিছু লোন আজকে রাত্রে উঠবে, এখন আসলে দেখাইতে গেলে হচ্ছে দেখেছে সেলটা আপ ডাউন হয়ে যাবে। যে ডিপ কালারের মধ্যে কিছু লোন, যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশে পাবেন, অনলি সিক্স ফিফটিতে পাবেন, অনলি সিক্স ফিফটিতে।
ছশো পঞ্চাশ টাকা।
এই লাইভটা আমি এখন করতে চাচ্ছি না, এই লাইভটা করতে চাচ্ছি একটু পরে, যাতে কালকের অর্ডার বা কালকে সোমবারে আসলে যাতে পান। এমন কোনো লাইভ করি না যে এখন নাই পরে আসবে, এরকম কোনো কিছু না। এটা খুলেন, এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার। একটা জিনিস মতো মাথায় রাখবেন, এটা হচ্ছে
প্রিন্ট এসেছে
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভ। এটাও সাভার উত্তরা মিরপুরে মনে হয় চলে গেছে না, অলরেডি চলে গেছে। হাতার কাজটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওভারলক করা, হাতায় দেখেন পিনটক বসানো, গলায় দেখেন পিনটক, hundred percent overlock, hundred percent কি ওভারলক।
বল
আমাদের সেলাইতে দেখবেন যে কোনো রকম কোনো কমপ্লেন নেই, কোনো কমপ্লেন নাই, জিরো কমপ্লেন। যেটা সেলাই ভিতরে চেক করে নেবেন। মানুষ পেশোয়ারি লিলেন দিয়ে হচ্ছে প্রোডাক্ট করে, বাট আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ ভিতরে জল সাপটা পর্যন্ত স্পষ্ট, ভিতরের জল সাপটা পর্যন্ত স্পষ্ট, যেটা বাংলাদেশের ইতিহাসে একমাত্র Pathan Bazar দিচ্ছে।
জলসা
এক্সট্রা হাইতে দেখেন সেলাই করা, এক্সট্রা হাইতে সেলাই করা, যেটা থার্টি নাইন ইঞ্চি হচ্ছে লং। এবং সালোয়ারের কাপড়টা দেখেন, চওড়াটা দেখেন, সালোয়ারের কাপড়টা দেখেন, চওড়াটা দেখেন, যেটা আমরা একমাত্র Pathan Bazar এ দিচ্ছি কত? সাতশো পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
সাতশো পঞ্চাশ হোলসেল প্রাইস এটা।
এবং ওড়নাটা রনি সাহেবের দিকে চলে আসেন, ওইটা রাখেন, একটু ওড়নাটা ধরেন, ওড়নাটা ধরেন, ওই পাশে ধরেন, একটু দেখেন, একটু পেছনে যাও, পেছনে যাও, এই ওই পাশে কথা বলতে নিষেধ করো, একটু পেছনে আসেন।
এই কথা বলেন না।
এটা একটু দেখেন, একটা চাদরের মতো হচ্ছে ওড়না, মানে ফর্টি ফাইভ ইঞ্চি হচ্ছে চওড়া। কত ইঞ্চি?
Forty five forty five
forty five inch হচ্ছে চওড়া, রেওয়ানের মধ্যে ডিজাইনটা, রেওয়ান ফেব্রিক্সের মধ্যে ওড়না দেখলেই তো শান্তি রে ভাই। অনেকে কটন যারা পরে তারা তো আলটিমেট বড় ওড়না পরেন, এটা হচ্ছে তাদের জন্য। এরপর থেকে রেডিমেডের প্রতি তো কোনো নেগেটিভিটি থাকবে না এবং শুধু রেডিমেডই চাবেন ইনশাআল্লাহ, শুধু রেডিমেডই চাবেন। একটু দেখেন, একদম দুই পাশে ওভারলক করা, এবং এটা হচ্ছে রেওয়ানের ওড়না, পায়ের ফাটা, যেটা হচ্ছে সাধারণত পাকিস্তানিতে থাকে, পাকিস্তানিতে থাকে। একটু দেখেন ওড়নাটা দেখেন, মাত্র হচ্ছে সেভেন ফিফটি টাকা।
মাত্র হচ্ছে প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
এটা নতুন আসছে ভাই, কোনো আউটলেটে নাই, কিন্তু আস্তে আস্তে সব আউটলেটে যাবে। আপনারা একটু থিঙ্কিং করেন, যারা কিনার মানে তারা একটু থিঙ্কিং করেন, একটা টু পিস বাংলাদেশে মানুষ বেচে কত করে টু পিস, বাট আমরা একটা থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা, যেখানে একটা টু পিস নয়শো হাজার বারোশো টাকা বেচে লিলেন পেশোয়ারি দিয়ে, ওইখানে ফুল একটা, আসসালামু আলাইকুম, জি ওয়ালাইকুম সালাম, ফুল একটা রেডি থ্রি পিস সেলাই দামে দিচ্ছি। অনেকে কোশ্চেন করে ভাই আপনারা এটা দিই কিভাবে? আরে ভাই সব পার্ট টু পার্ট নিজেরা করছি। ব্যবসা করবো হচ্ছে সেবার, সেবার উদ্দেশ্যে, ব্যবসা করবো হচ্ছে সেবার উদ্দেশ্যে।
সেবার উদ্দেশ্যে
এটা একটু দেখেন, যেটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং এটার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ মহান। পাইপটা দেখছেন, আঁচলটা দেখছেন, থার্টি নাইন ইঞ্চি হচ্ছে লং, এবং আলহামদুলিল্লাহ মানে সালোয়ারটা হচ্ছে প্রিন্ট, যেটা আমরা একমাত্র Pathan Bazar এ দিচ্ছি কত?
মাত্র সাতশো পঞ্চাশ,
একটু ওড়নাটা দেখেন, এদিকে চলে আসেন, ওড়নাটা দেখেন, এটা হচ্ছে রিপেয়ারের পাকিস্তানি যে কোয়ালিটির ওড়নাটা ওইটাই। একটু দেখেন, মাত্র হচ্ছে সেভেন ফিফটি টাকা, অনলি পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
লাইভটা শেয়ার করতে হবে এবং ইনশাআল্লাহ চেষ্টা করবেন হচ্ছে নিজের চোখে দেখে নিজের হাতে ধরে হচ্ছে কেনাকাটা করার জন্য ইনশাআল্লাহ।
এগুলো পিকচার আপলোড করা আছে প্রত্যেকটা।
আর যেটা সালোয়ারের প্রিন্ট ছাড়া এক কালার, এটা কিন্তু আপনারা সাতশো টাকায় পাবেন। ছয় পিস মিক্সড করে নিলে সাতশো, আদারওয়াইজ সাতশো পঞ্চাশ। এটা একটু দেখেন টু পিসটা, যেটা আমরা দিচ্ছি মাত্র কত?
ছয়শো পঞ্চাশ টাকা,
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। টু পিসটাই শুধু ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পাবেন।
আটত্রিশ আটচল্লিশ।
লাইভটা আমরা শর্ট করে দেবো ইনশাআল্লাহ, একটু দেখেন। ওকে,
এটাও কিন্তু ছশো পঞ্চাশ টাকা চলতেছে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।